নমস্কার বন্ধুরা, আমি বিপ্লব সরকার এবং আপনারা দেখছেন বাংলা শিক্ষা। তো আমরা আজকে জানব যে duare sarkar শিবির আবার শুরু, তো কবে আসছে আপনার এলাকায় সম্পূর্ণ জানুন এই ভিডিওর মাধ্যমে। তো আমরা লেট দেরি না করে আমরা সম্পূর্ণ জেনে নেব ভিডিওর মাধ্যমে, তো স্কিপ না করে পুরোটি দেখো আর পারলে সবাইকে শেয়ার করে দিও। তো রাজ্যের প্রত্যন্ত অঞ্চলের মানুষদের আরও সহজে সরকারি পরিষেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে ফের শুরু হতে চলেছে duare sarkar শিবির। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোমবার সন্দেশখালিতে এক অনুষ্ঠানে এ ঘোষণা করেন। জানুয়ারির শেষ সপ্তাহ থেকে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত এই শিবির চলবে। তো এটি এমন একটি উদ্যোগ যা দূরবর্তী অঞ্চলে বসবাসকারী মানুষদের জন্য খুবই উপকারী। তো যেখানে সাধারণত সরকারি অফিসে যেতে তাদের বহু কষ্ট করতে হয়। তো মুখ্যমন্ত্রী বলেন, এই শিবিরের মাধ্যমে সরকার সরাসরি মানুষের কাছে যাবে, তারা আর কোনো সরকারি কাজের জন্য শহরে বড় অফিসগুলিতে যেতে হবে না। তো আমাদের লক্ষ্য প্রত্যেক মানুষ যেন তার প্রয়োজনীয় পরিষেবা তার বাড়ির কাছেই পায়। এদিকে মুখ্যমন্ত্রী এদিন জানিয়ে দেন, উত্তর চব্বিশ পরগনা জেলার মধ্যে নতুন একটি মহকুমা তৈরি করা হবে, যা স্থানীয় মানুষের জন্য সরকারের আরও দ্রুত এবং দক্ষ পরিষেবা নিশ্চিত করবে। তো এর আগে দু হাজার বাইশ সালে রাজ্যের সাতটি নতুন জেলার ঘোষণা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সে সময়ের মধ্যে বসিরহাট ছিল অন্যতম। তো এই নতুন মহকুমার ঘোষণা নিয়ে তিনি বলেন, রাজ্যের উন্নতি অব্যাহত রাখার জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তো সন্দেশখালী এলাকা যা কয়েক বছর আগে রাজ্যের রাজনৈতিক পরিস্থিতিতে আলোচনায় এসেছিল, সেখানে এই প্রথমবার মুখ্যমন্ত্রীর উপস্থিতি হয়েছে। তো সেই সময়ের পর সন্দেশখালীর মানুষের জন্য বিশেষ কিছু করা হবে বলে মুখ্যমন্ত্রী উল্লেখ করেন। তিনি আরও বলেন, যেসব এলাকা নদী পেরিয়ে কঠিন পথ পাড়ি দিয়ে মানুষের যাতায়াত করতে হয়, সেখানে আরও একবার duare sarkar শিবির করার উদ্যোগ নেওয়া হবে। তো মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, শিবিরের মাধ্যমে বিভিন্ন সরকারি পরিষেবা যেমন কাস্ট সার্টিফিকেট, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, পাট্টা প্রদান ইত্যাদি কাজ করা হবে। তিনি আরও বলেন, যারা এখনও এইসব সুযোগ গ্রহণ করতে পারেননি তাদের জন্য এই শিবির হবে, যাতে তারা সহজেই প্রয়োজনীয় সুবিধা পেতে পারে। তো এছাড়া আগামী বছর জানুয়ারি মাঝামাঝি সময়ে গঙ্গাসাগর মেলা উপলক্ষে বিভিন্ন সরকারি পরিষেবা প্রদান করা হবে। চোদ্দো, পনেরো, ষোলো জানুয়ারি গঙ্গাসাগর মেলা চলবে। তারপর তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিন এবং ছাব্বিশে জানুয়ারি সাধারণ সাধারণতন্ত্র দিবসের পরই duare sarkar শিবিরের কার্যক্রম শুরু হবে। তো এই উদ্যোগে রাজ্য সরকারের পরিকল্পনা হলো প্রত্যন্ত এলাকায় বাসিন্দাদেরও আরও কাছাকাছি পৌঁছানো এবং তাদের উন্নয়ন ও সুবিধার জন্য সরাসরি কাজ করা। তো এই ছিল ভিডিওটি, ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। Thank you.